Hello everyone, Home Cook Pinki চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক আদর এবং ভালোবাসা নিই। তো আজকে নববর্ষের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ আজকে। তো এখানে দেখতে পাচ্ছিলেন আমি কাতলা মাছকে ফ্রাই করে রেখেছি। তো আজকে কি রেসিপি আমি তৈরি করি তোমরা দেখো। তো আমি এঁচোড়টাও অবশ্য কালকে রান্না করতে পারিনি, তো আজকে এঁচোড়টাও রান্না করব। কী করে রান্না করি দেখো। প্রথমে আমি সিম্পলিভাবে এঁচোড়টা সম্বাস দিয়ে দিয়েছিলাম, দালচিনি, এলাচি এসব দিয়ে। তারপর একটা আলু দিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই সব কিছুই। তো আলু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে একটু কষাবো। তো এখানে সাইডে আমি কাতলা মাছও ফ্রাই করে নিচ্ছি। তো এঁচোড়টা দেওয়ার পর এখানে আবার দেখতে পাচ্ছি আমি এসে গেছি এঁচোড়ের কাছে আবার। তো এখানে নুন, হলুদ, জিরা, লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে আবার একটু কষাবো, আবার একটু ভালো করে কষাবো। না কষালে তো আর ভাল লাগবে না, কারণ আমি এটা সিদ্ধ দেইনি, ডাইরেক্ট আমি রান্নাই করে নিচ্ছি, কারণ সিদ্ধ দিতে অনেক টাইম লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ একটু তেল কম হয়ে গেছে, তো একটু তেল অ্যাড করে নিয়েছি, একটু অল্প পরিমাণে। তারপর দেখতে পাচ্ছ এখানে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে একবার রান্না করে খাবে, মা তো বলেছিল অনেক ভালো হয়েছে, তোমরা এইভাবে একবার রান্না করে খাবে। তো এখানে দেখতে পাচ্ছিলে আমি কুচি কুচি করে আদাও কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে ফ্রাই করে নিচ্ছি, আবার একটু কষিয়ে নিচ্ছি আর কি। তারপর এখানে দুই তিনটা কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। তারপর আমি এঁচোড়টাকে আবার এখানে দিয়ে দেবো। সাইডে আমি গরম জলও বসিয়েছিলাম এঁচোড়ে দেওয়ার জন্য। গরম জল বসালে তাড়াতাড়ি হবে আর কি। আর সবসময় সবজিতে গরম জল দিলে কিন্তু সবজিটা অনেক সুস্বাদু হয় খেতে। তো এখানে আমি এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু গরম জল করে দিয়ে দিয়েছি এখানে। তারপর এখানে অবশ্য স্টিমটা যদি তোমরা আগে থেকে সিদ্ধ দিয়ে রাখো তো স্টিমটা কম করতে লাগবে না। আমি আগে থেকে সিদ্ধ দিইনি বলে আমি স্টিমটা কম করে ঢেকে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কাতলা মাছ আমার ফ্রাই হয়ে গেছে। তারপর কাতলা মাছ ভেবেছি রান্না করে নিই, কী রান্না করি দেখে নাও। কাতলা মাছের ঝোল বানাবো আজকে। তো প্রথমে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এসব একটু কষিয়ে নেব তেলে। কষিয়ে নেওয়ার পর আলু দিয়ে দেবো। আলু দিয়ে আজকে পাতলা ঝোল, কারণ এঁচোড়টা তো আমি শুকনো শুকনোই রান্না করেছি। তারপর আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর, আর ভালো করে কষিয়ে নেওয়ার পর নুন, হলুদ, মশলা তো এইসব একটু একটু দিয়ে দিয়েছিলাম। তা দিয়ে দেওয়ার পর এঁচোড়ের দিকে আবার চলে এসেছি। এঁচোড় আমার দেখো একবার প্রথম পুরো শুকিয়ে গেছে জল, পুরো সিদ্ধ হয়ে গেছে, তখন তুলতুলা। তারপর এখানে এঁচোড়টা হয়ে গেছে, আমি নামিয়েছিলাম। তারপর দেখো এখানে আমি আলু দিয়ে মাছের ঝোলও করে নিয়েছি, সিম্পল ঝোল করেছি, একদম পাতলা, কারোর পেটেও ধরবে না। তোমরা একবার এইসব খেয়ে দেখো। তারপর তো নববর্ষ ছিল, তো একটু আমরসও খেয়ে নিয়েছিলাম, মিষ্টি মিষ্টি অনেক কিছু আনা হয়েছে, তো এইসব আর খাওয়া হয়নি, কারণ আমরা বাইরে গিয়েছিলাম। তো আজকে এত গরমে আমরস খাওয়াটা অনেক ভালো।